আমি এখন কোথায় যাব বলো? আমি সব কিছু ছেড়ে
কোথায় যাবেন এখন আপনি? যেখানে আছিস এখানে চলে যাও, তোমার হাজবেন্ডের কাছে চলে যাও।
আমি তো ওখানে বলে আসছি, সব কিছু লিখে আসছি, আমি আর কোনো এখানে ফিরে আসবো না।
হ্যাঁ, তোমার স্বামী ফাঁকি দিয়ে যেহেতু আমার সাথে এগুলো করতে পারেছো, এখন আমি যদি তোমাকে নিয়ে আসি, তোমাকে নিয়ে এসে বিয়ে করি, তখন তুমি আমাকে রেখে অন্য মানুষের সাথে এগুলো করবে না।
কেন আমি এগুলো করবো? তুমি যেহেতু সব কিছু জেনে আমার কাছে গিয়েছো, তাহলে আমি আবার তোমাকে ছেড়ে অন্য কোথাও কেন যাবো?
হ্যাঁ, তোমার হাজবেন্ড যে বড়লোক ছিল, টাকা পয়সার অভাব ছিল না, তার থেকে তাকে রেখে আর আমার লগে আপনি সম্পর্ক করতে পারিছো। এখন
একটা নারীর জীবনও টাকাতে কখনো সন্তুষ্ট হয় না, টাকাতে কখনো তাদের চাহিদা মেটে না। হ্যালো রোহিত, তুমি কোথায় আছো?
এটা আছে। তুমি
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না স্টেশনে, তুমি কোথায়?
তুমি কোথায় এখন?
আমি তো স্টেশনে চলে আসছি, তোমাকে তো কোথাও দেখছি না, কোথাও খুঁজে পাচ্ছি না আমি। কোথায় তুমি?
স্টেশনে কি তারও? হ্যাঁ,
কেন তোমার সঙ্গে তো আমার কালকে কথা হলো ফাইনালি, তুমি আমাকে চলে আসতে বললা সব কিছু গোছাই নিয়ে, আমি চলে এসেছি।
চলে আসতো মানে?
হ্যাঁ চলে আসছি মানে চলে আসছি। তুমি আমাকে বিয়ে করবা, তুমি আমাকে বললে তুমি সব কিছু তোমার যা কিছু আছে তুমি নিয়ে চলে এসো, আমি চলে আসছি। তুমি কোথায়? চালু আছো।
আরে কালকে তো তোর লাগে মজা করে গেলাম,
কিসের মজা? এরকম কথা কেউ কি কখনো মজা করে বলে?
তুমি কি হাসা হাসা নিয়ে চলে আসছো?
আমি আমার যা কিছু ছিল আমার স্বামী সন্তান দেখে আমি চলে আসছি তোমার কাছে, তুমি আমাকে বিয়ে করবা?
তোমার স্বামী রেখে সন্তান রেখে চলে আসেছ?
হ্যাঁ আমি সব কিছু রেখে চলে আসছি, তোমার কথা মতো চলে আসছি আমি।
তো হাসা হাসা চলে আসছো?
হ্যাঁ তুমি আমাকে যে বাস স্টেশনে দাঁড়ায় থাকতে বলছিলে না যেখানে, আমি ওখানে দাঁড়াই আছি তোমার অপেক্ষায়। তোমাকে তো কোথাও দেখছি না আমি।
দেখো, তোমার সাথে যা কিছু হচ্ছে এগুলো তুমি এখন ভুলে যাও, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না।
তার মানে তুমি কি বলছো এগুলো আবির? রিয়াদ তুমি কি বলছো এগুলো?
যা বলছি এটাই সত্য, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না।
রিয়াদ তুমি এরকম কথা বলো না, তুমি কিন্তু অনেক মজা করছো, কিন্তু আজকে যেটা বলছো এটা কিন্তু কোনো মজার কথা হবে না।
না, আমি মজা করে তোমাকে কোনি, যা করছি সত্য সত্য করছি।
তার মানে তুমি সত্য করে কোন কথা বলতে চাচ্ছ আমাকে ক্লিয়ারলি বলো।
তুমি কি বা তোমার হাজবেন্ড বলে এসেছো চলে যাচ্ছ?
এটা কি কেউ বলে আসে? আমি একটা চিঠিতে লিখে আসছি, আমি তোমার সঙ্গে তোমার সম্পর্ক আমার ফ্যামিলি সবাই জানে। যখন তোমার সঙ্গে দেখা করতে যেতাম, কথা বলতাম, আমার ফ্যামিলিতে সবাই জানছে, এবং এর জন্য তো আমার উপর অনেক চাপ সৃষ্টি হয়েছে, অনেক কিছু হয়েছে। আমি লিখে আসছি চিঠিতে, আমি রিয়াদের কাছে চলে যাচ্ছি।
তুমি আমার কাছে চলে আসিস, আমি কোনো চাকরি টাকরি কোনো কিছু নকরি। তোমার হাজবেন্ড তো বড় লোক ছিল।
শোনো, আমার হাজব্যান্ড কি ছিল কি ছিল না আমি সেটা বলতে চাচ্ছি না। তুমি জানো আমার হাজব্যান্ড আছে, আমার দুইটা সন্তান আছে। সব কিছু জানার পরে তুমি আমার দিকে পা বাড়াইছিলা, তুমি আমাকে অনেক ভালোবাসছিলা, আমার সাথে তুমি খেলাধুলা করছো, মিট করছো, অনেক জায়গা আমাকে ঘুরতে নিয়ে গেছো। এখন যদি তুমি আমাকে এরকম কথা বলো তাহলে চলবে বলো? আমরা ঢাকাতে চলে যাবো দুজনা, ঢাকাতে চলে যাও, আমরা ওখানে চাকরি করব, কোনো সমস্যা হবে না রিয়াদ।
তুমি যেটা বলছো ওটাকে করলে হবো না, না আমি তো তোমাকে নিয়ে যেতে পারবো না। তোমার হাজবেন্ডকে রেখে চলে আসতে পারো। এখন আমি তোমাকে কি করে বিশ্বাস করি?
তুমি বিশ্বাস করবা না, তুমি বিশ্বাসটা কেন করবা না? আমার যা কিছু আছে তুমি সব কিছু দেখে তো আমার কাছে গিয়েছো, আমাকে ভালোবাসছো, আমার সঙ্গে সব কিছু করছো, নাকি জানার কিছু বাকি ছিল?
তোমার
তুমি তো সব কিছু নিজে চোখে দেখছো, সব কিছু জানো তুমি।
তোমার সাথে যা কিছু হচ্ছে এগুলো তো এমনিতে এমনিতেই হচ্ছে। আমি কি তোমার
এই যে স্বামী স্ত্রীর যে সম্পর্কগুলো আমার সাথে করছে, এগুলো কখনো এমনি এমনি ভাবে হয়?
কেন হয় না?
কেন তুমি এমনিভাবে অন্য জায়গা করতা? তাহলে আমার সংসারটা কেন ভাঙলা তুমি?
আমি তোমার সংসারে কি বাগেছি?
আমার কেন হ্যাঁ, তুমি আমাকে চলে আসতে বলছো স্টেশনে সব কিছু রেখে, আমি চলে আসছি।
তোমার তুমি আমাকে বলেছো যে যে দেখো রোহিত, তোমার আমার হাজবেন্ড আমার সাথে ভালোভাবে কথাবার্তা কয় না, সেগুলো করতে পারে না, তাই তুমি আমার সাথে টাইম পাস করছো। এটা কি যে হাসা হাসা তুমি চলে আসবে এটা কি মুই জানিনি?
যখন যখন তুমি আমার সঙ্গে মিট করতা তখন তুমি বলতা যে হ্যাঁ আমি কিন্তু তোমাদের সত্য সত্য বিয়ে করবো, তোমাকে অনেক আদর দিব, তোমার স্বামী যা দিতে পারে না তার সাথে বেশি কিছু আমি তোমাকে দিব।
জানিছো?
তুমি এগুলো আমাকে বলছিলে না?
হ্যাঁ, এগুলো কছে।
তুমি কালকে রাতে তো আমাকে বললা যে আমাদের কথা যা আছে তাই, তুমি চলে আসবে, আমরা দুজনে ঢাকা চলে যাই চাকরি করবো।
হ্যাঁ, কালকে গতকালকে তুমি যে আমাকে কলা যে আমি তোমার সাথে যা করেছি তোমার স্বামী জেনে গেছে।
হ্যাঁ অবশ্যই জানতো তো।
তখন আমি বলছি যে তাহলে জেনে গেছে যেহেতু, তাহলে তুমি আমার কাছে চলে আসো, আমরা তো বিয়ে করে নেবো নি। এটা তো আমি হাসা হাসা করি, এমনিতে করছি।
তোমার কথা কোনটা হাসা কোনটা মিথ্যা আমি কি করে বিশ্বাস করব? তুমি আমাকে চলে আসতে বলছো, আমি চলে আসছি। শোনো রোহিত, তুমি আমার সাথে এরকম খেলা করতে পারো না এখন। আমি এখন কোথায় যাব বলো? আমি সব কিছু ছেড়ে
কোথায় যাবেন এখন আপনি? যেখানে আছিস এখানে চলে যাও, তোমার হাজবেন্ডের কাছে চলে যাও।
আমি তো ওখানে বলে আসছি, সব কিছু লিখে আসছি, আমি আর কখনো এখানে ফিরে আসবো না, কখনো আসবো না আমি।
দেখেন, দেখো তুমি তোমার স্বামী রেখে, তোমার স্বামী ফাঁকি দিয়ে যেহেতু আমার সাথে এগুলো করতে পারেছো, এখন আমি যদি তোমাকে নিয়ে আসি, তোমাকে নিয়ে এসে বিয়ে করি, তখন তুমি আমাকে রেখে অন্য মানুষের সাথে এগুলো করবে না।
তুমি কেন আমি এগুলো করবো? তুমি যেহেতু সব কিছু জেনে আমার কাছে গিয়েছো, তাহলে আমি আবার তোমাকে ছেড়ে অন্য কোথাও কেন যাবো? তুমি যদি আমার কাছ থেকে চলে না যাও আমি কোথাও যাবো না।
হ্যাঁ, হ্যাঁ, তোমার হাজবেন্ড যে বড়লোক ছিল, টাকা পয়সার অভাব ছিল না, তার থেকে তাকে রেখে আর আমার লগে আপনি সম্পর্ক করতে পারিছো। এখন
একটা একটা নারীর জীবনও টাকাতে কখনো সন্তুষ্ট হয় না, টাকাতে কখনো তাদের চাহিদা মেটে না। যদি মনের মতো পুরুষ না হয়, কখনো টাকা দিয়ে সেইগুলো পূরণ করা যায় না। ঠিক আছে, টাকা তো অনেক রাজা বাদশার আছে, তবু তার মেয়েরা কেন অন্য মানুষের সঙ্গে, রাখালের সঙ্গে প্রেম করে, কাজের ছেলেদের সঙ্গে চলে যায়? টাকা তো তাদেরও থাকে। তুমি তো আমার সেইগুলোই পূরণ করছো, এখন কেন তুমি এই কথা বলছো রিয়াদ? তুমি এমনটি বলো না, দেখো তুমি আমাকে এরকম রাস্তার পাগল বানাই দিও না। আমার সব কিছু শেষ করে আমি চলে আসছি তোমার কাছে।
এখন আপনি কোথায় আছেন?
তুমি আমাকে যেখানে বলছিলা বাস স্টেশনে, আমি সেখানে একটা রাস্তার পাশে দোকানের পাশে দাঁড়ায় রয়েছি, রাস্তার সাইডে।
দেখেন, এখন তুমি এখান থেকে চলে যাও, চলে যেয়ে তোমার হাজবেন্ডকে বুঝিয়ে বলো যে যা হচ্ছে ভুল হচ্ছে, আর কখনো হবে না, আমি ভালো হয়ে যাব, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না।
তাহলে তোমার আমার সম্পর্কটা, তার মানে এতদিন আমার সঙ্গে যা কিছু করলা এগুলো কি?
এগুলো কি ফাও হচ্ছে?
তুমি যত সব সহজভাবে বলছো এটা আমি অত সহজভাবে নিতে পারবো না। আমি চলে আসছি, আমি যেহেতু বাড়ি থেকে বেরোইছি আমি তোমার কাছেই আসবো। তুমি যেখানে থাকো আমি সেখানে চলে আসবো, তোমার বাড়িতে আমি চলে আসবো।
আমার ঠিকানা কি আপনি কোথায় পাবো?
আমি তোমার সঙ্গে যা কিছু হয়েছে এগুলো অনেক ভিডিও আছে, আমি এগুলো ভাইরাল করে দিব, করে দিয়ে তোমাকে আমি খুঁজে বের করে তোমার কাছে আমি চলে আসবো।
হুম। আঙ্কেল, ভিডিও ভাইরাল করে দিলে কোনো লাভ হবে না, আমাকে আপনি কখনো খুঁজে পাবো না। আর যা কিছু হচ্ছে এগুলো আপনি বলে যান, বলে গিয়ে আপনার বাড়িতে আপনি চলে যান।
আমি আমি এগুলো বলতে পারবো না, যেখান থেকে আমি সব কিছু বলে চলে আসছি সেখানে তো আমি কখনো এই মুখ নিয়ে যেতে পারবো না।
দেখেন, আপনি যেহেতু দুটা সন্তান রেখে চলে আসতে পারেছেন, আপনার স্বামী রেখে চলে আসতে পারেছেন, এখন আপনি যে আমাকে রেখে চলে যাবেন না এটা তো মুই জানিছি। এখন জন্য আপনাকে আমি কোনো কিছু করতে পারবো না, নিয়ে যেতে পারবো না, বুঝেছেন?
তুমি সব কিছু জেনে আমার কাছে যখন গিয়েছো, সব কিছু করছো, তখন তুমি কখনো বলো না যে তোমার দুটা সন্তান, তোমাকে অনেক খারাপ লাগে, এগুলো কখনো বলো নাই। তারপরে তুমি আমাকে বাড়ি থেকে বের হতে কেন বললে, আমাকে ডেট দিলা, আমি সমস্ত কিছু আমি সবাইকে বলেই আছি যে এই সংসার আমি আর করবো না, আমি এই সিদ্ধান্ত নিয়েছি। তুমি আমাকে বলছো, আমি চলে আসছি। তুমি আমাকে যেভাবে বলছো আমি সেইভাবে চলে আসছি। আমি এখন কোথাও ফিরে যেতে পারবো না, যদি যেতে হয় আমি তোমার কাছে যাব।
আর তোমার তোমার
তুমি কোথায় আছো? তুমি তুমি কোথায় আছো? তুমি তাড়াতাড়ি চলে আসো স্টেশনে।
তোমার লগে যা কিছু হচ্ছে এগুলো ওখানে শেষ করো, শেষ করে চলে যাও তোমার হাজবেন্ডের কাছে, বুঝেছো?
কে তুমি কখনো বিয়ে করবে না? তোমার বউ লাগবে না?
বউ লাগবে, আপনার মতো মেয়েকে আমি বিয়ে করবো এটা কি হয় নাকি? আপনার মতো মেয়েকে কি বিয়ে করা যায় নাকি?
তাহলে আমি
খেলাধুলা করা যায়, বিয়ে করা যায়?
খেলাধুলার বিয়ে কি, বিয়ে করলে কি তার সঙ্গে খেলাধুলা করবে না?
খেলাধুলা তো করবেনই, কিন্তু বিয়ে করতে গেলে তো আপনার মতো মহিলাকে আমি বিয়ে করবো না।
আমার সাথে ভালো মহিলা তুমি কোথায় পাবা?
না পেলে না পাবো, তারপরে আপনাকে আমি বিয়ে করতে পারবো না। না, তখন আমাকে রেখে আরো ভালো পালায় ওখানে চলে যাবেন আপনি।
দেখো, তোমার অনুরোধ করে বলছি আমি, একবার না, আমি বারবার শেষবারের মতো অনুরোধ করে বলছি, তুমি আমাকে নিয়ে যাও, মানে চলে যেতে পারো না তুমি। তুমি আমার সব কিছু এভাবে শেষ করে দিতে পারো না রিয়া, তুমি আমাকে নিয়ে যাও, তুমি আসো, কোথায় আছো?
আপনি আপনি পাগল হলে তো সেটা আমার কোনো কিছু যায় আসে না, সেটা আপনি নিজেই চাই হতেন, আমি কি আপনাকে করেছি নাকি?
একা একা কেউ কখনো পাগল হয় না, কারোর সহযোগিতা ছাড়া কেউ কোনো কিছু হয় না। তুমি আমাকে সব কিছুর তুমি যা কিছু করাচ্ছে একমাত্র তোমার কারণে সব কিছু হয়েছে।
আপনি আপনার স্বামীর রুমে শুয়ে রেখে আসে আমার সাথে যদি এগুলো করতে পারেন, তাহলে আপনি তো ওই আমি যদি আপনাকে তখন বিয়ে করি তখন তো আপনি অন্য মানুষের সাথে এগুলো করবেন। তখন আমি কি স্বামী হিসাবে এগুলোকে কেন মেনে নেবো?
তুমি এতটুকু বিশ্বাস রাখতে পারো না আমার প্রতি? আমার প্রতি তোমার কোনো বিশ্বাস নেই? তোমার জন্য আমি কি না করছি বলো? তুমি এখন এরকম কথা বলো না।
আপনি, হ্যাঁ, আপনি আমাকে অনেক কিছু করেছেন, টাকা পয়সা বহুত দিয়েছেন। হ্যাঁ, আমি এগুলো বিশ্বাস করবো না। মুই যখন টাকা পয়সা ইনকাম করবো আপনার টাকা পয়সা সব পরিশোধ করে দেবেন।
টাকা পরিশোধ করে আমার সঙ্গে যা কিছু করছেন ওইগুলো কিভাবে ফিরাই দিবা তুমি?
ওগুলো ফিরিয়ে দিতে পারবো না আমি।
তাহলে তুমি টাকার কথা কেন বলছো? টাকা দিয়ে কি সব সমস্যার সমাধান হয়?
তাহলে কি আপনি আপনার স্বামীর সংসার ছেড়ে কেন চলে এসেছেন? আমি তো গত রাত্রে আপনাকে এমনি এমনি বলেছি যে যখন তোমার স্বামী সবকিছু জেনে গেছে তাহলে তুমি আমার কাছে চলে আসো। তুমি যে সত্যি সত্যি চলে আসবে এটা আমি বুঝতে না পেরেছি।
শোনো, তুমি কিন্তু কাজটা, তুমি বিষয়টা গুরুত্বপূর্ণভাবে নিচ্ছ না, তুমি অন্যরকমভাবে নিচ্ছ, ঠিক আছে? আমি সিরিয়াসলি ভাবে বলছি, দেখো তুমি এভাবে চলে যেতে পারবে না।
আপনার বাসায় গেছে আমি একদিন তো আপনার শাশুড়ি দেখে ফেলেছে, সেটা তো জানে, তারপর তো তার জানি।
তারপরে যতবার মোবাইলে কথা হয়েছে আমার হাজব্যান্ড খুব ভালো করেই জানে। যাই হোক, আমি বাসায় ফিরে যাব না, ফিরে যেতে হলে তোমার কাছে যাব।
আপনি যদি
আর তুমি যদি আমাকে গ্রহণ না করো, তোমার বাড়িতে আমাকে নিয়ে না যাও, তাহলে আমি দেখবা একটা কিছু করবো আমি।
আপনি যদি করেন, আপনি যদি আপনার হাজবেন্ডের বাসায় না যান তাহলে আপনার বাপের বাড়িতে চলে যান।
কেন আমার বাপের বাড়িতে যাবো? বাপের বাড়িতে যাওয়ার জন্য আমি চিঠিতে লিখে রাখছি তোমার নামে? তোমার নামে চিঠি লিখে আসছে বাপের বাড়ি যাওয়ার জন্য?
কবেন যে ওগুলো কবেন যে ওগুলো এমনিতে লিখছে, রাগ হচ্ছিল তাই লিখেছে।
তোমার এত ব্রেন খাটানো লাগবে না, তুমি তো অনেক চালাক চতুর বোঝাচ্ছ এখন, মনে হচ্ছে অনেক শিয়ানা হয়ে গেছো তুমি।
শিয়ানা তো হতেই হবে, শিয়ানা না হলে কি দুনিয়াতে চলা যাবে না?
ঠিক আছে, তুমি আমার সঙ্গে যা কিছু করছো এটা ঠিক করতেছো না, আমি চলে আসতেছি কিন্তু। যে ঠিকানা দিয়েছিলে আমাকে একদিন, আমি এখন বাসে উঠতেছি, সেই ঠিকানায় আমি চলে আসছি।
তোমাকে আমি যে ঠিকানা দিয়েছি এটা সঠিক না, ওই ঠিকানা আসলে আমাকে পাবা না। শুধু শুধু তোমার আরো সমস্যা হবে না।
ঠিক আছে,
তোমার সাথে আমার যা কিছু হয়েছে এগুলো ভুলে যাও। তুমি তোমার স্বামীকে ঠকাতে পারিছো, তোমার সন্তান রেখে চলে আসতে পারিছো, তখন তুমি আমাকে রেখেও চলে যাবা। সেই জন্য তোমার সাথে আমার এই সম্পর্ক আগায় নেওয়া ঠিক হবে না, বুঝেছেন?
আমি কিন্তু তোমাকে পাওয়ার জন্য অনেক কিছু করছি, আমি তো কখনো তোমাকে ঠকাবো না। আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই, আমি কোথায় যাব, কার কাছে যাবো, আর কোথায় আমার ঠিকানা হবে?
ও, আপনার স্বামী তো আপনাকে অনেক কিছু দিয়েছে, টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু দিয়েছে, তাকে যদি আপনি ঠকাতে পারেন, আপনি স্বামী রেখে আমার সাথে এগুলো করতে আসছেন কেন?
আমি তো আমার বাড়ি ঘর ছেড়ে কোথাও যাইনি, তুমি তো তোমার বাড়ি থেকে আমার কাছে চলে আসতা প্রতি রাতে প্রতিনিয়ত, আমি তো কখনো তোমার কাছে যাই নাই, তুমি তো আসছো।
যাই হোক, আমি আপনার সাথে আপনাকে আমি নিয়ে যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি না আসে বললাম না, আমি আমার ব্যবস্থা নিজেই করতেছি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।